এই দেখো, এই সাদাগুলো কি সুন্দর।
অভ্র থাকলে একটু চিকচাক চিকচাক করে ভালো। আমাদের না খই দই কলা সব একসঙ্গে মাখে। এখন যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে, ঠাকুর আনতে। ঠাকুর এদিকে খই মুরকি সব দোকান থেকে নিয়ে নিলাম, বাতাসা অনেক কিছুই নিলাম। আর ওইদিকে ঠাকুর সমস্ত দেখে কেনাকাটা সমস্ত ঠাকুর দেখে একটা ঠাকুর ভীষণ ভালো লাগলো, সেই ঠাকুরটা কিনে নিলাম। তোমাদের সরস্বতী পুজোর দিন দেখাবো কোন ঠাকুরটা সঠিক কিনলাম। তো ঠাকুরগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। আর একটা ঠাকুর যেটা নিয়েছি সেটা তো ভীষণ সুন্দর, তবে খুব বেশি বড় ঠাকুর আমি কিনিনি, ছোটো ছোটোর মধ্যেই ঠাকুর আমি কিনেছি। আর এইদিকে গাছে সকালবেলা এতগুলো পিটুনিয়া ফুল ফুটেছে যে একদম পুরো গাছটা এত সুন্দর দেখতে লাগছে। তবে গাছটা মাস দুয়েক আগে লাগিয়েছিলাম, কিন্তু এতদিন পর দেখছি কুড়ি এসছে, এবং কুড়ি এসছে শুধু না, গাছটা ভরে শুধু একটা গাছের মধ্যে এতগুলো ফুল। সরস্বতী পুজোর বাজার করতে গেছি, তো এখানে আমি দেখো খই এনেছি, খই এই যে খইগুলো আনলাম, দশ এইগুলো সব দশকর্মা ভান্ডারে এর থেকেই এনেছি। আর এখানে মুরগি এনেছি, অনেক কিছু এনেছি, মুরগি এনেছি, তারপরে এনেছি ওই সব মিশিয়ে একটা হয় না পদ্মার সব মট ফট মিলে, সেই একটা এনেছি, সেই এনেছি। আর তোমার এখানে বাতাসাও এনেছি, বাতাসা, লাল বাতাসা এনেছি, লাল বাতাসা। আর এখানে ও আর এখানে খইয়ের মোয়া, এখনও কিছু কিছু বাকি আছে। আর এই যে একটা মোমবাতি এনেছি, তারপরে ঠাকুরের মালা, এই যে ঠাকুরের মালা, ঘট, আমার দুটো ছেলে মেয়ে সেই জন্যই দুটো এই দিয়ে এনেছি। আর এই যে তোমার মালা, মালাটা খুব সুন্দর। আর এই যে চাঁদ মালা, এগুলো সব এনেছি। আর বাদ বাকি তো দশকর্মার জিনিস আছেই। এখানে খাগ, দোয়াত, দোয়াত তো দুটো। আর ফল তো তোমরা দেখেছোই, তাও আমি একবার দেখিয়ে দিচ্ছি ফল কি কি এনেছি। ফল অনেকগুলো ফল আনা হয়ে গেছে। আর দোকানে গেলে না ফলগুলো দেখলে আহ মনে জানি সবই নিয়ে নিই। আর আমি আর আমার মেয়ে গেছিলাম, ঠাকুর ফাকুর সবই আমরা এনেছি। এই যে দেখো বেদানা এনেছি, বেদানাগুলো কি লাল দেখো, একবারে টকটক করছে লাল, সব কটা বেদানাই ভীষণ ভালো। আর শরবতি লেবু, এই যে কতগুলো বেদানাই দেখো, একদম টকটক করছে লাল। শরবতি লেবু এনেছি, বেদানা এনেছি, এখানে এনেছি তোমাদের তোমার আঙুর আর শসা, তারপরে এনেছি আপেল আর কুল। তো সরস্বতী পুজোর স্পেশাল, এটা তো লাগবেই।
তো এখনও কিছু কিছু বাকি রয়েছে, যেমন গামছা, দই, মিষ্টি, এগুলো সব বাকি রয়েছে, ফুল, এগুলো সব আস্তে আস্তে আনবো। তবে একদিনে তো সব হয় না, প্রচণ্ড ভারী হয়ে গেছিলো। তো এরপরে দেখতে থাকো কি কি আর এনেছি, পরে দেখাবো তোমাদের সঙ্গে, আবার দেখা হবে।